নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত টাঙ্গে ও নাঙ্গে ও নাঙ্গে।
এ যাইরে মিনছে কোন গেছে বাইরে তরি দরকার নেই কিছু না, হ্যাঁ তো আর অনেক কিছু না, আর তো পাড়া গেল না রে।
নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত টাঙ্গে।
না যাইরে মিনছে বাইরে দরকার নেই, এনে গান গাচ্ছে তো। হ্যাঁ মন্দির আমার হ্যাঁ কেন মনে হচ্ছে গান গাচ্ছে। হ্যাঁ
এমনি মাজার ব্যথা জ্বালায় বাঁচিলে যাইও মাগির জন্য একটু শান্তিতে গান গেয়াও শান্তি নেই।
বাড়ি বাজার দরকার নেই কিছু না, তোমার মাঠে হচ্ছে কি হয়?
ও তাও তো কথা মন্দ না, তো যা কাশিটা নিয়ে আয়। এই যাই রে মাগির জ্বালায় বাড়িতে একটু শান্তিতে গান গাবো, তাও পাড়ার মতো নেই, যাই মাঠেতে ঘুরে আসি। সে যাইও সম্বন্ধে কোন গেল, কাশিটা না ধরে কাশিতে দাঁড়ে।
এ নাও কাছে যাও, মাঠে তো তরি তরকারি নিয়ে আসো বাজাও।
হবে কত দিনে ও মিলা আমার মনের মানুষের
শালা আজ মনে হয় মাঠে কেউ নেই। শালা ওর যে বউ, ওর বউ থেকে বাড়িতে বাড়ায় নাকি? শালা আজ ধান বসা গায়ে বেগুন দিয়ে শালা আজ মাল খাবো, আজ ধান বসাইস।
শালার পেঁয়াজ লাগাচ্ছি কবে, মাঠে যাওয়া হইলো না, পেঁয়াজ তোলার সময় হয়ে গেল, তাই একটু ঘুরে আসি যাই। শালার আমি কিস্তির টাকা তুলে পাঁচ কেজি পেঁয়াজের বেতন কিনলাম, পাঁচ লাইন পেঁয়াজ, শালার এত বড় শয়তান জ্বালা।
ও ভাই কি হলো?
কি দেখো
এই তো ভাই আমি গো, কি হলো তোমার? আমার মাঠে আছে তুমি হাই হাই করতেছো, কি হলো?
আর ভাই কেন গো, দেখো তো আমার এই পাঁচটা লাইনের পেঁয়াজ কি করে দেখো।
আর ভাই তোমার তো পিএস ভাই, আমি দশ কাঠা ওই বাগুন লাগাইছি ভাই, এই আলিতে বাগুনের ফুল পরেও সুমার পায় না, চুরি করা ধরে ভাই, একদম সে বুড়ো হয়ে যায় তাও ছাড়ে না।
তুমি কলি কন ভাই, আমি কিস্তি টাকা তুলে পাঁচ কেজি পেঁয়াজের বেতন কিনেছি, এখন মাঠে মেলা দিন আসিনি, মনে করলাম পেঁয়াজ তোলার সময় হয়ে গেছে, এসে দেখি মাঠে একটা পেঁয়াজও নেই, খালি ওই তিন ছাড়ি পেঁয়াজ রয়েছে দেখো।
আচ্ছা ভাই একটা কাজ করলে হয় না, আমরা দুইজন মিলে আজকে এই মাঠে বসে থাকবো, কোন বন্ধুর ছল এখন চুরি করতে আসে এটি দেখবো, এ দেখে মানে একটা ভালো ব্যবস্থা নিতে হবে, তা নাহলে হচ্ছে না।
তাই করতে হবে, তাহলে তুমি তোমার ভুঁইতে যাও, আমি আমার ভুঁইতে
আলি কোনো চুপ করে বসে থাকবা, কথা কবা না, কথা করে ঠিক পালে কিন্তু আসবি না।
যাও। আচ্ছা তুমি যাও।
আচ্ছা
চোর আবার আইসো না। শালা আর আজকে চোর না ধরে আমি আজকে বাড়ি যাবো না। আমার বউ বাড়ি গেলে রাস্তা ছবি না নে, আমার কিস্তি তোলা টাকা দিয়ে পেঁয়াজের বেতন কিনা। শালা চোর, তুমি মনে সুখী পেঁয়াজ করা তুলি নে, আরামে বাড়ি খাচ্ছ। আজকে তোমার একদিন কি আমার একদিন। ধরুন ধরা আগে।
শালা আলি খতর করে কিনা, চোর আইলো নাকি? ও জলিল ভাই এদিকে আসো, চোর আইছে, চোরের আজ ধরবো। ভাই আসো আসো, চোর ধরেছি ভাই।
ওরে শালা মনে হচ্ছে পেটে গেছে।
টাঙ্কিয়া আমার ছেদা হইয়া গেছে, পানি থাকে না।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
হলো ললিতে, আর জাবনা বেগুন তুলিতে।
এ বাবা বাবা, আমার শিক্ষা হয়ে গেছে, আমি আজ জীবনে চুরি করতে যাবো না। আল্লাহ আমার।
আর জাবনা বেগুন তুলিতে ললি।